বাচ্চার চিকিৎসা হচ্ছে, ওটিও হয়েছে ভালোভাবে, বাচ্চা এখন সুস্থ আছে।
ধরুন
বিচার হওয়া উচিত একবারই, তবে আরও 10 জনের শাস্তি হবে।
একদিকে যখন আরজিকর কাণ্ডে জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি করছেন, ঠিক সেই সময় বিনা চিকিৎসায় রোগী মৃত্যু বা চিকিৎসা না পাওয়ার অভিযোগ তুলেছেন অনেকেই। কিন্তু সাধারণ জনগণ কি বলছেন, যারা চিকিৎসা পরিষেবা নিতে হাসপাতালে আসছেন তাদের কি পরিস্থিতি, সেটা জানতেই আজকে দুরন্ত বার্তার ক্যামেরা গিয়ে পৌঁছেছিল SSKM হাসপাতালে এবং সেখানে গিয়ে কী ছবি ফুটে উঠল দেখাবো আপনাদের।
জুনিয়র চিকিৎসকরা দীর্ঘদিন ধরে আরজিকর কাণ্ডের জন্য প্রায় ৫৪তম দিনেও তারা আন্দোলনের পথে রয়েছেন, লাগাতার কর্মবিরতি করছেন। এই কর্মবিরতিতে তাহলে কি রোগীরা কোনো সুরক্ষা পাচ্ছেন না? তারা কি কোনো সুচিকিৎসা পাচ্ছেন না? কি অবস্থা? একাধিক জায়গায় দেখা যাচ্ছে রোগীরা বলছেন যে কর্মবিরতির জন্য তারা চিকিৎসা পাচ্ছেন না, কিন্তু SSKM এ কার্যত ছবিটা সম্পূর্ণ অন্য ছবি উঠে এসেছে। আমি ইতিমধ্যে একটু রোগীর পরিবারের সঙ্গে কথা বলে নেবো। আপনি কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি জিঞ্জিরা ঠাকুরপুকুর।
ঠাকুরপুকুর থেকে। আপনার কিসের সমস্যা?
আমাদের বাচ্চা ছিল, অ্যাপেন্ডিসাইটিস ধরা পড়েছে।
এই যে ধরুন কর্মবিরতি চলছে, জুনিয়র চিকিৎসকরা কর্মবিরতি চলছে, তারপরেও যে পরিষেবাটা, চিকিৎসাটা পাচ্ছেন?
হ্যাঁ, পাচ্ছি আমরা। আমাদের ভালোভাবে বাচ্চার চিকিৎসা হচ্ছে, ওটিও হয়েছে ভালোভাবে, বাচ্চা এখন সুস্থ আছে।
আর ধরুন সবসময় ওয়ার্ডে চিকিৎসকদের আসা বা ওষুধপত্র
টাইমে টাইমে দিচ্ছে, টাইমে টাইমে ইঞ্জেকশন স্যালাইন ঠিকই চলছে, ওষুধও ঠিক টাইমে দিয়ে।
কোনো অসুবিধা নেই?
কোনো অসুবিধা নেই।
মানে এই ধরুন আন্দোলন যারা করছেন তাতেও আপনাদের কোনো অসুবিধা হচ্ছে না?
না না, আমাদের কোনো অসুবিধা হচ্ছে না।
মানে ধরুন বারবার যে অভিযোগ উঠছে যে আন্দোলন করার জন্য যে রোগীরা তার জন্য পরিষেবা পাচ্ছে না, বারংবার এই বিষয়টা উঠে আসছে, আপনাদের ক্ষেত্রে সেই ছবিটা?
না, আমাদের ছবি না, আমাদের এতে খুবই ভালো হয়েছে। আমাদের বাচ্চা সুস্থভাবে দেখে যাচ্ছে, যে ডাক্তার টাইমে দেখে যাচ্ছে, নার্সরাও দেখে যাচ্ছে, আমাদের কোনো অসুবিধা হচ্ছে না।
পাশাপাশি ধরুন যে ওয়ার্ডগুলো সম্পর্কে কোনো রকম খারাপ খবর পেয়েছেন যে রোগী দেখছে না বা এরকম কিছু?
আমাদের বাচ্চার ওয়ার্ডে তো পুরো সব বাচ্চাকেই দেখে যাচ্ছে দেখছি।
আপনারও বাচ্চা আছে,
হ্যাঁ, বাচ্চা আছে, এই যে দেখুন না, সেবা ভালোই দিচ্ছে, খারাপ দেয়নি।
পরিষেবা ভালো পাচ্ছেন, মানে কর্মবিরতির মধ্যেও চিকিৎসা ভালো পাচ্ছেন।
বাট খোদ ডাক্তারবাবু নিজে এসে সাহায্য করছে।
আপনারা কি কর্মবিরতিটা কিছু মানে ধরুন এই কর্মবিরতির মধ্যেও আপনারা যে পরিষেবাটা পাচ্ছেন, তাহলে কি আপনারা ডাক্তারদের কর্মবিরতিকে সাপোর্ট করছেন, তাদের পাশে থাকছেন? আপনারা কি চান যে অভয়ার বিচারটা পাক?
বিচারটা চাই ঠিক, মোটামুটি আমার পেশেন্টকে ডাক্তারবাবু দুবার তিনবার করে দেখে যাচ্ছে, আর এটা আর বলার কিছু নেই। পেশেন্ট এবং পেশেন্ট মাকে তোমার কী অসুবিধা হচ্ছে, বিছানা বিছিয়ে দিচ্ছে।
কোথা থেকে এসেছেন?
আমি তারকেশ্বর চাপাডাঙ্গা, হুগলি ডিস্ট্রিক্ট বাড়ি আমার।
আপনার পেশেন্টের কি সমস্যা?
সমস্যা হচ্ছে পায়খানা লাইনে অপারেশন একটা হয়েছিল, সেকেন্ড দ্বিতীয় অপারেশন হচ্ছে।
এই যে
আমি ওনার সঙ্গে একটু দিদির সাথে কথা বলবো যে ধরুন এতদিন ধরে জুনিয়র চিকিৎসকরা রাস্তায় বসে আছেন, কর্মবিরতি করছেন, আপনারা কি চাইছেন? আপনারা তো পরিষেবা ঠিকঠাক পাচ্ছেন, তাহলে কি আপনারা এই ডাক্তারদের কর্মবিরতির সাথে রয়েছেন, যে চাইছেন যে কর্মবিরতি করুক, আন্দোলনটা চলুক, বিচার যাতে হোক?
বিচারটা চাই, আমরা চাই বিচার চাই, বিচার চাই। একটা ডাক্তারকে ওরকমই করাটা উচিত হয়নি। তাহলে পাবলিক যাবে কোথায়? ডাক্তারদের যদি ওরকমই করবে পাবলিক কোথায়?
তার মায়ের কোল খালি করলে সে ডাক্তারের মা তাকে বলবে না, আর একটাই মেয়ে তো তার, কত বড় ব্যথা বলুন তো। বিচার হওয়া উচিত একবারই, তবে আরও 10 জনের শাস্তি হবে।
আপনিও কি সেটাই মনে করেন?
সেটাই মনে করি।
একদম।
হ্যাঁ, সেটাই।
সকলেই কিন্তু একটাই চাইছেন, ফাঁসির দাবি করছেন, বিচার চাইছেন। আর বিচার তারা কিন্তু বলছেন ডাক্তাররা যদি কর্মবিরতি করেন তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই, কারণ এই SSKM হাসপাতাল তাদের কিন্তু সমস্তভাবে সুবিধা দিচ্ছেন, অর্থাৎ চিকিৎসকরা সমস্তভাবে রোগীদের দেখছেন, তারা যাবতীয় বিষয়ে তাদের নজর রাখছেন, তার জন্য কর্মবিরতিতে, জুনিয়রদের কর্মবিরতিতে কোনো অসুবিধা নেই বলে দাবি করছেন এক প্রকার রোগীর পরিবাররা। ক্যামেরায় অনিকেতের সঙ্গে মৌমিতার রিপোর্ট, Duranta Barta, কলকাতা।